আমি আল্লাহ যদি ঘুমায় যাই, কঠিন ঝড়ের কবলে পড়ে আমার কোন বান্দা যেন সমুদ্রের মধ্যে ডুবে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, সমুদ্রের যখন উত্তাল শুরু হয়ে যায়, আমার বান্দারা আমাকে আল্লাহ বলে ডাক দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে একটু ডাক দেন, আল্লাহ। জবানটা খুলে আল্লাহর জন্য, যে আল্লাহ শক্তি দিয়েছেন, যে আল্লাহ জবান দিয়েছেন, সে আল্লাহর দেওয়া শক্তি দেয়া, আল্লাহর দেওয়া জিহ্বা দেয়া, আল্লাহর দেওয়া জবান দেয়া, আল্লাহর শুকুর গুজারার্থে আমার আল্লাহকে মায়া সুরে একটা ডাক দেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মাফ করে দাও আমাদের গুনাহ। একটু আল্লাহকে ডাক দিয়া বলেন, ইয়া আল্লাহ। জোরে আওয়াজ দিয়া বলেন, ইয়া আল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, এই সমুদ্রের উত্তালে আমার বান্দারা, এমন বান্দা আছে মুসলমান না, এমন বান্দা আছে খ্রিস্টান, এমন বান্দা আছে অমুসলিম, এমন বান্দা আছে ইহুদি, এমন বান্দা আছে আমাকে, আমি আল্লাহকে মানে না। যখন আমাকে বিপদে পড়ে, ওয়াইযা মাসাল ইনসানাদ দুররু দাআনা লিজামবিহি আও কাইদান আও কাইমা, যখন বিপদে পড়ে গেল, বসেও আমি আল্লাহকে ডাকে, মুসলিম হইলেও ডাকে, অমুসলিম হইলেও ডাকে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা, শেষ রাতে সমুদ্রের কবলে পড়ে জাহাজবাহী যাত্রীগুলি আমি আল্লাহকে ডাক দেয়, আমি আল্লাহ যদি ঘুমায় থাকি, এই বান্দাদের ডাকে কে সাড়া দিবে? আল্লাহ ডাক দিয়ে বলেন, এই জন্য আমি ঘুমাই না। দল মত নির্বিশেষে মুসলিম অমুসলিম, যখন আমি আল্লাহকে ডাক দেয়, আমি আল্লাহ ডাক দিয়ে বলি, বান্দা লাব্বাইক, আমি আছি, টেনশন করার কোনো কারণ নাই। আমি রহমতের ফেরেশতা পাঠাইয়া সমুদ্রের বিপদ থেকে সবাইকে মুক্তি দান করলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন দয়ার আল্লাহ। সূরা জুমারের 53 নাম্বার আয়াতে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ও বান্দা, ও দয়ার বান্দা, মায়ার বান্দা, শুনিয়া নাও, গুনাহ করতে করতে জীবনটা শেষ করে দিলা, চক্ষুটা ধ্বংস করে দিলা, অন্তরটা নষ্ট করে দিলা, তোমার শরীরটা নষ্ট করে দিলা। বান্দা, নৈরাশ হইও না, নৈরাশ হইও না। আমি আল্লাহ প্রতিদিন শেষ রাতে ডাকি, ও বান্দা, কে আছো আমার কাছে গুনাহ মাফ চাইবা, আমি আল্লাহ তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিব। আল্লাহ ডাক দিয়া বলেন, ও বান্দা, প্রতিদিন প্রথম আসমানে এসে আমি আল্লাহ ডাকি, কোন বান্দা আছো অসুস্থ, আমার কাছে মাফ চাও, সারা পৃথিবীর মেডিসিন ব্যবহার করেছ, এখন তোমার জীবনের কোনো সুস্থতার কোনো ব্যবস্থা নাই, এমন অবস্থা হয়েছে, ডাক্তার বলে দিয়েছে তোমার যত কিছু খাইতে মনে চায় শেষ খাওয়া খেয়ে ফেলো, কিন্তু আমি আল্লাহর কাছে যদি বলার মতো বলতে পারো, চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ মাফ করতে 1 সেকেন্ড সময় লাগবে না।